পাঁচই আগস্টের পর এগারো জন শীর্ষ সন্ত্রাসী ও একশো চুয়াত্তর জন জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে। আর পালিয়ে যাওয়া দুই হাজার দুইশো বন্দির মধ্যে সাতশো জন এখনও গ্রেফতার হয়নি বলে জানিয়েছে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোতাহের হোসেন। কারা সংক্রান্ত বিভিন্ন তথ্য জানাতে চার ডিসেম্বর সংবাদ সম্মেলন করেন কারা অধিদপ্তর। সেখানে কারা মহাপরিদর্শক এসব তথ্য জানিয়েছেন। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে কারা মহাপরিদর্শক বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর জেল থেকে জামিনে মুক্তি পেয়েছে এগারো জন শীর্ষ সন্ত্রাসী। পালিয়ে যাওয়া দুই হাজার দুইশো আসামির মধ্যে গ্রেফতার করা হয়েছে এক হাজার পাঁচশো জনকে। এ সময় গত তিন মাসের দেশের সর্বমোট উনসত্তরটি কারা নিয়ে বিভিন্ন পরিকল্পনার কথা জানান ব্রিগেডিয়ার জেনারেল মোতাহের হোসেন। দেশের কারাগারগুলোতে প্রিজন সেল নির্মাণ হলে পিজি হাসপাতালের মতো এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ঘটবে না বলেও জানান তিনি। Desk report, Metro T V.